আসসালামু আলাইকুম। তারেক রহমান, আম জনতা পার্টির প্রধান, এই লোকটি এমন এমন বেফাঁস মন্তব্য করেন, অজ্ঞানতার পরিচয় দেন যে ভাবতে অবাক লাগে। উনি কিভাবে একটা দলের প্রধান হয়ে গেলেন? আর ওনাকে যারা মানতেছে তাদেরই বা মাথায় কতটুকু কি আছে এক আল্লাহ মাবুদ ভালোই জানেন। উনি কি বলেছেন একটু শুনুন।
ধরেন জামাতে ইসলাম মসজিদকে কেন্দ্র করে টার্গেট করে বাচ্চারা নামাজ পড়লে ধরেন 40টা সাইকেল দেবে, ঠিক আছে? এটা আদতে মনে হচ্ছে যে ওয়েলফেয়ার করছে, বাট এটা তাদের রাজনৈতিক এজেন্ডা। আমরা বলছি এই কেন্দ্রিক রাজনৈতিক এজেন্ডাটা আপনারা করলে এখানে যদি একটা মানে রোধ প্রতিযোগিতার সৃষ্টি হয়, তখন এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না।
এই ধরনের মন্তব্য যদি করেন, তাহলে উনি দেশ চালাবেন কিভাবে? দেশের জনগণের সাথে সম্পৃক্ত হবেন কি করে? একটা দল চালাতে গেলে তো দেশের জনগণকে সাথে নিয়েই দল গঠন করতে হবে। এই দেশের জনগণ তাকে ভোট দিলে তবেই না সে একটা নির্বাচিত মন্ত্রী, এমপি, মেম্বার, কাউন্সিলর বা প্রধানমন্ত্রী হতে পারবেন। কিন্তু উনি যদি এই ধরনের কথাবার্তা বলেন, তাহলে কিভাবে তিনি দেশের সেবা করবেন? উনি বলতেছেন, জামাতের লোকজন মসজিদকে কেন্দ্র করে এবং মুসল্লিদেরকে কেন্দ্র করে, অর্থাৎ ইমোশনে আঘাত করে ওরা নামাজ পড়ে, তাদেরকে আবার সাইকেল উপহার দেয়। এইভাবে করে তারা তাদের ভোটগুলোকে কাস্ট করতেছে, অর্থাৎ তাদের দিকে নিয়ে নিচ্ছে। আরে বেকুব তোমায়, তাহলে তুমি এই ধরনের কাজ কেন করতেছো না? এই ধরনের ভালো কাজে যদি আজকে জনগণ তোমাদের সাথে সম্পৃক্ত হয় এবং এই ধরনের ভালো কাজের জন্য প্রশংসা কুড়ানো যায় এবং তোমাদের জন্য মানুষ মন থেকে দোয়া করে, তবে কি এটাই ভালো না? নাকি চাঁদাবাজি করে দলের চাঁদা একাট্টা করে তারপরে দল চালানো সেটা ভালো? কোনটা? এমন এমন কথা বলে যে মানে মাথার মধ্যে কিছু আসে না, সে কিভাবে একটা দল চালাচ্ছে। অথচ সে এমন কোনো ব্যক্তি নাই যাকে নিয়ে কথা বলতে সে ছাড়ে না। একসময় বিএনপিকে নিয়েও এই কথা বলেছে, কিন্তু এখন বিএনপিকে নিয়ে কোনো কথা বলে না, কারণ নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বিএনপির শরণাপন্ন হওয়ার চেষ্টা করতেছে, বিএনপি থেকে কোনোভাবে একটা সিট বাগানোর চেষ্টা করতেছে, মন্ত্রী, মিনিস্টার বা যে কোনো একটা কিছু পদে আসীন হওয়ার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য এখন বিএনপি সম্বন্ধে কথাবার্তা একটু কম শোনা যায়, কিন্তু যখনই স্বার্থে অর্থ আঘাত লাগবে তখনই হয়তো বা দেখা যাবে আবার কোনো কথা বলে উঠতেছেন।
আরে ভাই, এইভাবে করে কি তুমি একটা দল চালাতে পারবে? দেশের জনগণের সাথে সম্পৃক্ত হতে পারবে? তুমি নিজের নীতিতে অটল থাকো। একটা দল তৈরি করেছো, সেই দলটা থেকে নির্বাচন করো। হতে পারে কোনো আসন না পাও, অন্তত একটা আসনও যদি পাও, তুমি যদি নির্বাচিত হতে পারো অন্তত কোনো একটা আসন থেকে, তোমার দলের কেউ না পারুক, অন্তত তুমিও যদি একটা কোনো আসন থেকে নির্বাচিত হতে পারো, তবুও মানুষ চিন্তা করবে যে না, আম জনতা পার্টি তারেককে অমুক একটা আসনের লোক তাকে চায়। এবং এই একটা চাওয়া থেকেই ধীরে ধীরে মানুষের আকাঙ্ক্ষা বাড়বে এবং তারা ভবিষ্যতে ভোট দিয়ে তোমাদের দলের আরো যারা আছেন তাদেরকে নির্বাচিত করবে। কিন্তু তোমরা জনগণের সাথে সম্পৃক্ত হবে না, ভালো কোনো কাজ করবে না, ভালো কোনো কাজে উৎসাহ প্রদান করবে না, উল্টা যারা করবে তাদেরকে নিয়ে আরো গালমন্দ করবে, এই ধরনের ব্যঙ্গাত্মক ভিডিও তৈরি করবে বা ব্যঙ্গাত্মক কথাবার্তা বলবে মানুষের সামনে এসে ভিডিওতে, কন্টেন্টে, তাহলে তুমি কি করে আশা করো যে তোমার দ্বারা কিছু হবে? আজকে যে শিবিরকে নিয়ে কত কথা বলেছ, ডাকসুর প্রধান হলে এখানে কেউ থাকতে পারবে না, হ্যাঁ, ডাকসুর যদি নির্বাচিত হতে পারে ওরা ভিপি হয়ে যেতে পারে, তাহলে এটা কেউ মেনে নেবে না। কই ভাই, আমরা তো সবাই মেনে নিয়েছি, আমরা তো সবাই মেনে নিয়েছি ওরা যে নির্বাচিত হয়েছে, ওরা যে ভিপি পদে হয়েছে এবং হওয়ার পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত উন্নয়ন কাজ করতেছে, বাংলাদেশের প্রতিটি মানুষ আজ অভিভূত। এই ধরনের কাজগুলো তোমরা করো নাই কেন? নাকি তোমরা চাও ওই ডাকসুর ভিপি নির্বাচিত হয়ে তারপরে গণভোট, গণরুম তৈরি করতে নাকি? সেটা ভালো, কিন্তু এই ধরনের প্রশংসামূলক কাজ, মানুষের কল্যাণের জন্য কাজ, নারীদের কল্যাণের জন্য কাজ, নারী পুরুষ উভয়ের জন্য কল্যাণের করে কাজ, মাদক বন্ধ করা ইত্যাদি কাজগুলো ভালো না, এই নিয়ে তোমরা সমালোচনা করো। তারেক, তোমার এখনো শুধরাবার যথেষ্ট সময় আছে, তুমি শুধরে যাও, নতুবা তোমার দলকে কখনোই এগিয়ে নিতে পারবে না। জনগণের সম্পৃক্ত হওয়া তো দূরের কথা, তোমাকে মানুষ এখন ঘৃণা করে, তোমাকে নিয়ে ব্যঙ্গাত্মক করে, তোমাকে নিয়ে মানুষ খারাপ কথা বলে। এগুলো থেকে উত্তরণের একটাই উপায়, তুমি তোমার নীতিতে অটল থাকো এবং তোমার নীতিতে তোমার দলকে চালাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।